প্রথমেই সবাইকে johar, নমস্কার। কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক, এই ব্যাপারে আবারও সংসদে দাবি তুলেছেন ঝাড়খণ্ড রাজ্যের বিজেপির রাজ্যসভার সাংসদ প্রদীপ কুমার বর্মা। হ্যাঁ বন্ধুগণ, এবার উনি ঝাড়খণ্ড রাজ্যের কুড়মালি ভাষা সহ ঝাড়খণ্ডে যে বহুল প্রচলিত ভাষাগুলি রয়েছে, কুড়মালি, খট্টা, নাগপুরি, হো, মুন্ডারি, এই ভাষাগুলি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক, এই ব্যাপারে কিন্তু আবারও সংসদে গর্জে উঠলেন বিজেপির রাজ্যসভার সাংসদ প্রদীপ কুমার বর্মা।
Demand Kurnali, Mundri, Nagpuri and the four languages of Jharkhand schedule of the Constitution of the Indian Constitution.
তোমরা হয়তো সকলে কম বেশি জানো, Kurmi জাতি যে তিনটি ডিমান্ড অর্থাৎ যে তিনটি দাবিকে সামনে রেখে আন্দোলন করছে, তার মধ্যে একটা বড় দাবি হলো বন্ধুগণ যে কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক।
Shri Pradeep Kumar. Ji.
আর এই ব্যাপারে কিন্তু আমরা দেখেছি বারে বারে বিভিন্ন যারা সাংসদ রয়েছেন, সেটা রাজ্যসভা হোক বা লোকসভার হোক, তারা কিন্তু বিভিন্ন সময় এই কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করার কিন্তু দাবি জানিয়েছেন।
भाषाओं को संविधान की 8वीं अनुसूची में सम्मिलित करने की मांग खड़ा हुआ।
তার কারণ কি বন্ধুগণ, এই কুড়মালি ভাষা যদি ভারতবর্ষের অষ্টম তফসিলিভুক্ত হয়, তাহলে এই কুড়মালি ভাষার যে একটা পরিচয় বা এই পরিচিতি, ভাষাটার যে একটা নিজস্ব পরিচিতি রয়েছে, সেই পরিচয় কিন্তু রাষ্ট্রীয় স্তরে বৃদ্ধি পাবে।
सभापति महोदय, 22 फरवरी 2022 को प्रधानमंत्री जी ने मन की बात में कहा था कि जैसे हमारे जीवन को हमारी बात होती है, वैसे ही मातृभाषा भी हमारे जीवन
শুধুমাত্র তাই নয়, এই ভাষাটাকে সংরক্ষণ করা হবে এবং এছাড়াও যদি আমরা লক্ষ্য করি এই ভাষার অর্থাৎ কুড়মালি ভাষায় যে সাহিত্য রয়েছে, কুড়মালি ভাষার যে পঠন পাঠন, এছাড়াও যে সমস্ত কুড়মালি বড় বড় কবি সাহিত্যিকরা রয়েছেন, তাদের সকলেরই যে গুরুত্ব, সেই গুরুত্ব কোথাও না কোথাও রাষ্ট্রীয় স্তরে বৃদ্ধি পাবে। তো কোথাও না কোথাও বন্ধুগণ দেখার বিষয় রয়েছে যে আগামী দিনে ভবিষ্যতে কুর্মীদের এই যে দীর্ঘদিনের একটা ভাষা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই কুড়মালি ভাষা কিন্তু আজ ধীরে ধীরে আমরা যদি লক্ষ্য করি তো কোথাও না কোথাও অনেকটাই সীমাবদ্ধ হয়ে গেছে। কারণ এই পুরা ছোটনাগপুরের একটা বৃহৎ জনগোষ্ঠী হচ্ছে কুর্মী জনগোষ্ঠী, কিন্তু কোথাও না কোথাও বর্তমানে বিশেষ করে যদি আমরা লক্ষ্য করি তাহলে বিশেষ করে পুরুলিয়ার যদি আমরা পশ্চিম প্রান্তে দেখি, অর্থাৎ আড়সা, ঝালদা, জয়পুর, কোটশিলা বা এই বাগমুন্ডি সাইড, তো এই সমস্ত জায়গাতেই মূলত, এছাড়াও ঝাড়খণ্ডের রাঁচি, হাজারিবাগ, মানে অর্থাৎ পূর্ব সিংভূম, পশ্চিম সিংভূম, সারাইকেলা, খারসাওয়া, সারাইকেলা, এই সমস্ত জেলাগুলিতে মূলত কুড়মালি ভাষা কিন্তু বহুল পরিমাণে এর যে প্রচলন, সেই প্রচলন রয়েছে। তো কোথাও না কোথাও এই কুড়মালি ভাষা দিনের পর দিন যে বিলুপ্তির পথে এগিয়ে আছে। একটা কথা বলে রাখি, যে জাতি তার নিজের ভাষা হারায়, সেই জাতি কিন্তু এক সময় নিজের দিশাটাকেও হারাই ফেলে। তাই কোনো একটা জাতিকে যদি সঠিক পথে হাঁটতে হয় বা তাদের নিজের দিশাটাকে যদি ঠিক রাখতে হয়, তাহলে ভাষাটাকে সংরক্ষণের কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ এই যে আমরা সংস্কৃতির কথা বলি, তো কোথাও না কোথাও কোনো একটা সংস্কৃতির সবচেয়ে বড় যদি আমরা অঙ্গ বলি, তাহলে সেটা হচ্ছে ভাষা। অর্থাৎ একটা ভাষা কি করে না, একটা মানুষের, একটা জাতির, একটা সংস্কৃতির কিন্তু পরিচয় বহন করে। তাই।
তাই বন্ধুগণ, আমরা দেখি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একটা কথা বলে ছিলেন, সে কথাটা কি না, মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধের সমান। অর্থাৎ এই যে মাতৃভাষা, সেই মাতৃভাষাটাকে উনি কিন্তু মায়ের দুগ্ধের সাথে তুলনা করেছে। তো কোথাও না কোথাও আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে ভাষার একটা কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো একবার শুনে নেওয়া যাক কি বললেন বিজেপির রাজ্যসভার সাংসদ মাননীয় প্রদীপ কুমার বর্মা।
Demand to include Kurnali, Mundri, Nagpuri and Ho language of Jharkhand in the 8th schedule of the Indian Constitution. Shri Pradeep Kumar ji.
धन्यवाद माननीय उपसभापति महोदय। झारखंड राज्य की कुड़माली, मुंडारी, नागपुरी, खोरठा और हो भाषाओं को संविधान की 8वीं अनुसूची में शामिल करने की मांग लेकर के मैं खड़ा हुआ हूं। माननीय उपसभापति महोदय, 22 फरवरी 2022 को आदरणीय प्रधानमंत्री जी ने मन की बात में कहा था कि जैसे हमारे जीवन को हमारी मां गढ़ती है, वैसे ही मातृभाषा भी हमारे जीवन को गढ़ती है। आज़ादी के 75 साल बाद भी कुछ लोग ऐसे मानसिक द्वंद्व में जी रहे हैं जिसके कारण उन्हें अपनी भाषा, अपने पहनावे, अपने खान पान को लेकर एक संकोच होता है, जबकि विश्व में कहीं और ऐसा नहीं है। हमारी मातृभाषा है, हमें उसे गर्व के साथ बोलना चाहिए। माननीय उपसभापति महोदय, मैं आपके माध्यम से सरकार का ध्यान झारखंड राज्य की समृद्ध भाषाई एवं सांस्कृतिक धरोहर की ओर आकर्षित करना चाहता हूं। झारखंड में कुड़माली, खोरठा, मुंडारी, नागपुरी और हो जैसी महत्वपूर्ण भाषाएं बोली जाती हैं, जो न केवल लाखों लोगों की मातृभाषा है बल्कि उनकी सांस्कृतिक, सामाजिक और ऐतिहासिक पहचान भी है। भगवान बिरसा मुंडा के आंदोलन उलगुलान की भाषा भी मुंडारी थी, जिसकी अपनी समृद्ध ऐतिहासिक पृष्ठभूमि रही है। यह भाषा मुंडा समुदाय की पहचान है, जिनका झारखंड के इतिहास और संस्कृति के विकास में महत्वपूर्ण योगदान रहा है। हो भाषा सिंहभूम क्षेत्र में विशेष रूप से बोली जाती है और इसके बोलने वाले हो जनजाति के लोग बड़ी संख्या में हैं। इसी तरह कुड़माली भाषा का संबंध बंगाल एवं झारखंड के राढ़ सिविलाइजेशन से है। कुड़माली भाषा झारखंड, पश्चिम बंगाल और उड़ीसा के कुड़मी समुदाय द्वारा बोली जाती है। इसका साहित्यिक और सांस्कृतिक महत्व भी अत्यधिक है। नागपुरी भाषा भी झारखंड की राजधानी सहित पूरे राज्य में व्यापक रूप से संवाद की मूल भाषा रही है।